হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাইরা আমার কাছ থেকে কেরালা সিমের বীজ নিছিলেন। তো যে সকল কৃষক ভাইরা কেরালা সিমের বীজ নিছিলেন সে সকল কৃষক ভাইরা আপনাদের বান বা মাচাটা একটু উঁচু করে দেবেন, আপনাদের ছাড়া একটু উঁচু করে দেবেন। তার কারণ কেরালা সিম কিন্তু বানের নিচে থেকে সংগ্রহ করতে হয়। এবং যে সকল কৃষক ভাইয়েরা রহিম এবং রূপবান সিমের বীজ নিছিলেন সে সকল কৃষক ভাইয়েরা মাচাটা স্যাও করে দেবেন। আপনারা যদি কেরালা সিমের মাচাটা স্যাও করে ফেলেন এবং রহিম এবং রূপবান সিমের মাচাটা উঁচু করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু হবে না। অবশ্যই মাচা দেওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনাদের সিমের মাচাটা তৈরি করতে হবে। এবং যে সকল কৃষক ভাইয়েরা সিমের বীজ নিতে চান সে সকল কৃষক ভাইয়েরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনাদের যার যতটুক প্রয়োজন ততটুক বীজ আপনারা নিতে পারেন। আমার কাছে 4 রকম সিমের বীজ আপনারা পাবেন, কেরালা, রহিম, রূপবান এবং কেলকে। এই 4 ধরনের সিমের বীজ আপনারা আমার কাছে পাবেন। আর আরেকটা বিষয় আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই, সেটা হলো দীর্ঘ 4-5 দিন ধরে সবচাইতে বেশি যে প্রশ্নটা আমার কৃষক ভাইরা করছেন সেটা হলো যে ভাই আগাম জাতের যে সিম, এই সিমের বীজটা কি এই মুহূর্তে বপন করা যাবে? তো এই মুহূর্তে যে সকল কৃষক ভাইরা সিমের বীজ বপন করছেন সেই সকল কৃষক ভাইদের জন্য বলছি, আগাম করেন ঠিকই, কিন্তু এমন আগাম করা যাবে না দেখা যাচ্ছে আপনাদের গাছে ফুল হচ্ছে কিন্তু জালি হচ্ছে না, এমন আগাম কিন্তু করা যাবে না। তো অবশ্যই এই বিষয়টাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা যদি এই মাসটা শেষ করে জুনের 5 তারিখের ভিতরে যে আপনাদের আগাম জাতের সিমের বীজটা বপন করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাছে ফুলও চলে আসবে, আপনার জালিগুলো সেট হওয়া ধরবে। আর এই মুহূর্তে যদি আপনারা সিমের বীজ বপন করেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের ফুল কিন্তু গাছে চলে আসবে, টাইম মতন ফুল চলে আসবে, কিন্তু আবহাওয়া নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত কিন্তু আপনাদের এই সিমের জালিগুলো সেট হবে না। তো সিম কিন্তু একটি শীতকালীন সবজি। অনেকে বলেন যে কেরালা সিম 12 মাসই, না, এটা ভুল কথা, 12 মাস কোনো সিম কিন্তু হয় না। তো এই মাস শেষ করে যে জুনের 5 তারিখের ভিতরে আপনারা এই আগাম জাতের যে সিম, এই বীজটা বপন করবেন। আমি আমার ব্যক্তিগতভাবে সাজেস্ট করব, কেননা দীর্ঘ 5-7 বছর ধরে এই সিমের চাষটা করি আর কিছুটা হইলেও অভিজ্ঞতা আছে, সেই বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। পাশাপাশি এই মুহূর্তে যে সকল কৃষক ভাইয়েরা সিমের বীজটা বপন করছেন সেই সকল কৃষক ভাইদের যে হবে না বিষয়টা কিন্তু কেমন না, এই মুহূর্তে চাষ করলে হবে কিন্তু খরচের হারটা একটু বেশি হয়ে যাবে। যেমন এখন যদি আমি সিমের বীজটা বপন করি, ঠিক 2 মাস পরে যে কিন্তু আমার গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল চলে আসবে। আর ফুল আসার পরে কিন্তু আমার এখানে কীটনাশক ব্যবহার করতে হবে। কীটনাশক ব্যবহার করার পরেও কিন্তু এই জালিগুলো সেট হবে না। তার একটাই কারণ, সেটা হলো আবহাওয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ না হওয়া। অনেকে বলে সিম 12 মাস হয় কেরালা সিম, এটা ভুল কথা ভাই। যতদিন পর্যন্ত আবহাওয়া একটু নিয়ন্ত্রণে না আসবে ততদিন পর্যন্ত আপনার সিমে জালি সেট কোনোভাবেই আপনি করাতে পারবেন না। তো এর কারণেই কিন্তু আমি এই মাসটা শেষ করে জুনের 5 তারিখের ভিতরে আপনাদের এই সিমের বীজগুলো আমি বপন করতে বলছি, জাস্ট আপনাদের সুবিধার্থে। আর আপনারা যদি ভাবেন যে না আমরা এই মুহূর্তে বপন করে ফাউ খরচ করব, তো আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।